হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু ফ্রাইডে, ছুটির দিন, আর ছুটির দিন মানেই তো ঘোরাফেরার দিন, তো সবাই মিলে বের হয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। দেখা যাক আমাদের গন্তব্যটা কোথায় গিয়ে পৌঁছায়। আর এই তো চলে আসলাম খালপাড় রোডে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়িতে করে আমরা টিএসপির গেট পর্যন্ত যাচ্ছি। আর আমিও দেখতেছি আর ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখতে দেখতে টিএসপির গেটে চলে আসলাম। গাড়ি থেকে নেমে এখন আমরা হাঁটতেছি 9 নম্বর ঘাটে যাওয়ার জন্য। এখানে রাস্তার পাশে রেল লাইন দেখে আফরিন তো খুব খুশি। আফরিন হাঁটতেছে আর খুব এনজয় করতেছে। যদিও ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, তো আমার ভয়েসটা ইগনোর করুন। আমরা কর্ণফুলী নদীর পাশ দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। নিশ্চয়ই যারা চট্টগ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন। সবাই মিলে ঘুরতে গেলে সত্যি অনেক ভালো লাগে। আর ফাঁকা রাস্তা, রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর নদী বয়ে গেছে, তো হাঁটতে সত্যি অনেক ভালো লাগছিল। আর আমি এখানে একটু ঢং করছিলাম। আর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম 9 নম্বর ঘাটে। এখন নামতেছি, এখানে নৌকার জন্য দাঁড়াই থাকতে হবে। তো আমরা আসার একটু আগেই একটা নৌকা চলে গিয়েছে, এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি আর একটা নৌকার জন্য। ছুটির দিনে এখানে একটু মানুষ বেশি হয়, যেহেতু এটা একটি বন্দর এলাকা, তো জাহাজ চলাচল করতেছে, আবার কিছু জাহাজ দাঁড়িয়েও আছে। আর জাহাজ দেখতে দেখতেই পিছনে ট্রেন চলে আসলো। যদিও এটা মানুষবাহী ট্রেন না, এটা হচ্ছে তেল বহনকারী ট্রেন। তো সবাই ট্রেন দেখার জন্য তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি, ট্রেন দেখতেছি, আফরিনও দেখতেছে। তো এর মধ্যেই আবার আমাদের নৌকাটিও চলে এসেছে। এখন আমরা নৌকাতে উঠবো নদীর ওই পার যাওয়ার জন্য। যেহেতু এখন ভাটা চলতেছে, তো নদীর পানি পাড় থেকে অনেক নিচে নেমে চলে গেছে, যার কারণে নৌকাতে ওঠা কষ্টকর হয়ে যাচ্ছে। একজন একজন করে নৌকাতে উঠতে হবে আর কি, ঘাটে ভেড়ানো যাচ্ছে না। তো সবাই একজন একজন করে উঠতেছে, একজন উঠে সবাইকে হেল্প করতেছে। এই তো সবাই নৌকাতে উঠতেছে, আর আমিও দেখতে দেখতে ফাইনালি আমি উঠে পড়লাম নৌকাতে। ফাইনালি নৌকাটি ছেড়ে দিয়েছে নদীর উপরে যাওয়ার জন্য। তো আমরা উঠে পড়েছি নৌকাতে। এখন নদী দেখতে দেখতে, কর্ণফুলী নদী দেখতে দেখতে নদীর উপরে চলে যাব ডাঙ্গার চর। আর আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ছোট্ট একটা সাবমেরিন, যা আমি আগে কখনো দেখি নাই। আমিও লাইফে ফার্স্ট দেখলাম সাবমেরিন। আমরা এখন কর্ণফুলী নদীর মাঝখানে, আর এই নদীটি সাগরের সঙ্গে গিয়ে মিশে গিয়েছে। যদিও ঘোরাঘুরি সবারই অনেক পছন্দ, সবাই ঘুরতে ভালোবাসে, কিন্তু নৌকাতে উঠলে আমার সত্যি অনেক বেশি ভালো লাগে।
তো নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে নৌকায় বসে আমরা ডাঙ্গার চর যাচ্ছি। ফাইনালি ডাঙ্গার চর চলে আসলাম কাশফুল দেখতে। তো কাশফুল সত্যি অনেক সুন্দর লাগছে, কাশফুলে ভরা, চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, খুব সুন্দর লাগছে। তো আমি একটু ঘুরছি, খুব ভালো লাগছে। এখন আমরা হাঁটতে হাঁটতে কাশবনের ভিতর দিয়ে যাচ্ছি। দুই পাশ দিয়ে কাশফুল, কাশফুলে ভরা, আর মাঝখান দিয়ে রাস্তা। খুব ভালো লাগছে, খুব মজা করছি সবাই। মাঝে মাঝে ব্যস্ততম শহরের কোলাহল ছেড়ে এরকম মনোরম পরিবেশে আসলে সত্যি অনেক ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ হয়, হালকা হয়। আসলে প্রকৃতি খুব সুন্দর, আল্লাহ খুব সুন্দর করে এই প্রকৃতি বানিয়েছে, আমাদেরও উচিত তা উপভোগ করা। আর এখানে এসে মনে হচ্ছে এটি একটি কাশফুলের রাজ্য, আর আমি এখানে পাখির মতো উড়ে বেড়াচ্ছি। খুব বেশি ভালো লাগছে। তো সবাই এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমার কতটা ভালো লাগছে। জায়গাটি সত্যি অনেক সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, জানি আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকের আকাশটাও অনেক সুন্দর, নিচে কাশফুল আর উপরে সাদা মেঘ। আসলেই অন্যরকম একটা পরিবেশ, খুব ভালো লাগছে। সবাই অনেক এনজয় করছে আর আমি অনেক এনজয় করছি, খুব বেশি ভালো লাগছে।
আমরা আসছি কোথায়?
ঘুরতে।
ঘুরতে।
গাছ ফলে।
কাশবনে।
কাশবনে।
হ্যাঁ।
আমাদের কাশবন ঘোরা শেষে আমরা এখন চলে আসলাম নদীর পাড়ে, আর আমাদের সামনে দেখতেছেন চট্টগ্রাম বন্দর।
রাস্তায় হাঁটতেছি। আপনি তোমার কেমন লাগে আম্মু?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি কোথায় গেছিলে?
এই যে আমার অবস্থা, জুতা খুলে হাতে।
আমার অবস্থা নাই।
তোমার অবস্থা নাই?
আর এখানে আমি আফরিনকে দেখাচ্ছি রাস্তার পাশে জ্বলে থাকা ল্যাম্পগুলো, আর সেগুলো দেখে আফরিনও অনেক খুশি। রাতের রাস্তা খুব সুন্দর লাগছে।
আম্মু, তোমার কেমন লাগে রিক্সায় ঘুরতে?
ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে, নাও।
তো ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি রিক্সা করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।